Kamakhya মন্দির খুব জাগ্রত মন্দির, গুয়াহাটির আসামে নীলাচল পর্বতে অবস্থিত। একান্নটা সতীপীঠের একটি হলো এই কামাখ্যা মন্দির। মা কামাখ্যা এখানে অধিষ্ঠিত হয়েছেন। সতীর যোনি এখানে পতিত হয়েছিল। এই যোনি হচ্ছে আমাদের প্রজনন ক্ষমতা আর সৃষ্টিকর্তা। এখানে শোনা যায় যে সবার মনস্কামনাই পূর্ণ হয় এখানে যারাই আসেন। এখানের ভোগ প্রসাদ গ্রহণ থেকে আরম্ভ করে এখানে কিভাবে বলি হয়, কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে মা কামাখ্যাকে দর্শন করতে হয়, পুজো কিভাবে দেবে, কোথা থেকে কিনবে, সমস্ত কিছু তথ্য, এমনকি হোটেলেরও কিছু ফোন নাম্বার তোমাদের আমি দিয়ে দেব। পুজো অফলাইনে কিভাবে দেবে, অনলাইনে কিভাবে টিকিট কেটে পুজো দেবে, সমস্ত কিছু তথ্যই এখানে দেওয়ার চেষ্টা করেছি। তাই পুরো ভিডিওটা দেখো, সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আসতে গেলে কামাখ্যা মন্দিরে কত টাকা লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি, দেখতেই পাচ্ছ আসামের কামাখ্যা মন্দিরে। কামাখ্যা মন্দিরের দর্শনের জন্য এসেছি। সেই এখানে কিভাবে দর্শন করবে, কখন কুপন পাবে, ভোগ প্রসাদের কুপন কিভাবে নেবে, ভোগ প্রসাদ কিরকম, সমস্ত কিছু একটু একটু করে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
এটা হলো পল্টন বাজারের নেপালি মন্দির। এখান থেকেই আমরা এসি বাস ধরে যাব কামাখ্যার ওখানে। কিভাবে যাচ্ছি সেটাই দেখো। এখানে এসি বাস ধরছি, কুড়ি টাকা নেবে। ডাইরেক্ট আসামের যে কামাখ্যা মন্দির সেখানেও পল্টন বাজার থেকে যাওয়া যায়, সব সময় সেই বাসটা পাওয়া যায় না। তো দেখো এসি বাস আমরা উঠে পড়েছি। এরপর বাস চলতে লাগলো। আমরা আহ মোটামুটি যেখানে গেট আছে কামাখ্যার সেখানেই নামবো। ওখান থেকে আর একটা গাড়ি চেঞ্জ করতে হবে, কেউ ভাড়াও করে নিতে পারো, কেউ আবার শেয়ার গাড়িতেও যেতে পারো। তো শেয়ার গাড়িতে আরামসে চলে যেতে পারো, কুড়ি তিরিশ টাকায় কিন্তু চলে যেতে পারবে।
এই ধরনের পল্টন বাজার থেকে এসি বাস পেয়ে যাবে মাত্র কুড়ি টাকা ভাড়া। দেখো এই ধরনের এই যে ব্রিজ, এই ব্রিজের তলায় কিন্তু নামিয়ে দেবে, এই ব্রিজের তলায় কিন্তু নামিয়ে দেবে। এই নামানোর পর ওই দূরে দূরে দেখতে পাচ্ছ, এই দূরে দেখতে পাচ্ছ গেট।
ওই দূরে যে গেটটা দেখতে পাচ্ছ ওই গেটটাই হলো কামাখ্যা মন্দির যাওয়ার প্রবেশদ্বার। ওই গেটটার ওখানে গিয়ে তোমাদের বাস কিংবা শেয়ার গাড়ি ধরতে হবে। কেউ যদি বলো রিজার্ভ করব, সেই গাড়িও তোমরা ধরে চলে যেতে পারো। দেখো এই গেট পেরিয়ে আমরা যাচ্ছি শেয়ার গাড়ি ধরার জন্য। কত টাকা পড়ে শেয়ার গাড়িতে সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো।
এই যে দেখতেই পাচ্ছ অর্চনা যাচ্ছে সেজেগুজে কামাখ্যা মন্দির। এখান থেকে এই ধরনের গাড়িও পেয়ে যাবে। দেখো তিরিশ টাকা করে নেবে মন্দির পৌঁছানোর জন্য, তাই তো?
কেউ কিন্তু বাসে করেও যেতে পারে, এসি বাস, সেগুলো কুড়ি টাকা করে নেবে।
এই প্রবেশদ্বার দিয়েই কিছুটা উঁচুতে অবস্থিত কিন্তু কামাখ্যা মন্দির, উঁচুতেই অবস্থিত। তাই আমাদের গাড়ি ছুটতে লাগলো কামাখ্যা মন্দিরের দিকে। তো দেখালাম তোমাদের, শেয়ার গাড়িতে আমরা উঠে গেছি, কত টাকা করে পড়লো সেটাও তোমাদের বললাম। বাসে গেলে কুড়ি আর শেয়ার গাড়িতে গেলে তিরিশ। কেউ ভাড়া করে নিতেও পারো। তোমরা পল্টন বাজারের কাছে হোটেলেও থাকতে পারো, কিংবা মন্দিরের কাছেও অনেক হোটেল আছে, সেখানেও থাকতে পারো। চিপ রেটে কিন্তু হোটেল তোমরা পেয়ে যাবে, অনেক হোটেল আছে। অফ সিজনে গেলে সব সময় তোমরা কিন্তু হোটেল পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর সিজনে গেলে তো তোমাদের হোটেল বুক করতেই হবে।
হাই, আমরা এখন কামাখ্যা মন্দিরের দিকে যাচ্ছি। দেখো হোটেল কামেশ্বরী, হোটেল কামেশ্বরী দেখতে পাচ্ছ, হোটেল কামেশ্বরী ডান সাইডে আছে। আমরা এখন যাচ্ছি আহ কামাখ্যা মন্দিরের দিকে। এই দেখো দু সাইডে কিন্তু প্রচুর দোকান আছে, দেখতেই পাচ্ছ প্রচুর দোকান আছে। পুজো দেওয়ার ডালা নিতে পারো দোকান থেকে, কিংবা বাড়ির জন্য বিভিন্ন জিনিসপত্রও কিন্তু নিয়ে নিতে পারো। এখানে কিন্তু অনেক দোকান আছে, শীতল পাটির বিভিন্ন ব্যাগ ট্যাগ থেকে দেখতেই পাচ্ছ ঝুলছে।
আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলাম মন্দিরের দিকে। তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আমরা একটু দেরিতেই বেরিয়েছিলাম, কারণ আহ রাত থেকে লাইন দিয়ে গর্ভগৃহে যাওয়ার সময় আমাদের হয়নি। মন্দিরের কাছাকাছি দেখো এরকম রাস্তার দুদিকে প্রচুর দোকান পাবে তোমরা পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী কিনে নেওয়ার জন্য। কেউ যদি ভিতর থেকে কিনতে চাও, ভিতরেও কিন্তু অনেক দোকান আছে, সেখান থেকেও কিনে নিতে পারবে। যার যা দরকার সমস্ত প্রয়োজনীয় জিনিস তোমরা কিনে নিয়ে যেতে পারো। প্রথমে তোমাদের আহ অন্নভোগ কোথায় দেয়া হয় সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো যেতে যেতেই বাঁ সাইডে এই দেখো লাইন দিয়ে দিয়েছে, অন্নভোগ এখান থেকে পাবে। তবে তার আগে কুপন সংগ্রহ করতে হবে। বারোটা থেকে কুপন দেবে, কুপন নিয়েই ঢুকতে হবে। বারোটা থেকে চারটে পর্যন্ত অন্ন প্রসাদ গ্রহণ করার সময়। দেখো এখানেও লিখে দিয়েছে বারোটা থেকে চারটে পর্যন্ত অন্নভোগ গ্রহণ করতে পারবে। আর এখানে প্রচুর লোক লাইন দিয়ে আছে, তবে সারা দিনই অন্নপ্রসাদ দেয়, কোনো অসুবিধা নেই, সবাই কিন্তু অন্নভোগ গ্রহণ করতে পারবে ওই সময়ের মধ্যে যারা যাবে। তো এইখানে একদম রাস্তার ওপরেই তোমরা ঢুকতে গেলে, মন্দির ঢুকতে গেলেই রাস্তাতে পাবে। আর এখানে দেখো আয়ুষ্মান আর অঙ্গ ছাগল নিয়ে পড়েছে, কারণ এখানে ছাগল বলিও হয়। দেখো মানুষ, অনেক মানুষ লাইন দিয়ে দিয়েছে অন্নভোগ গ্রহণ করার জন্য। আমরা এই লাইনটা দেখিয়ে দিলাম, পরে দেখাবো অন্নভোগের কুপন কিভাবে সংগ্রহ করছি আর অন্নভোগ কি কি দিয়েছে সেটাও তোমাদের দেখাবো।
का जो जितना लेंगे आप, सामान जितना लेंगे उतना पैसा होगा।
मिनिमम कितना से शुरू है?
मिनिमम आपका पूरा सामान आएगा सब कुछ, तो फाइव हंड्रेड का है, थ्री फिफ्टी का है, टू फिफ्टी का है, ऐसे आपका वन फिफ्टी का भी है।
वन फिफ्टी के फिफ्टी মানে डेढ़ सौ के वो जैसा लेंगे।
ये सामान आपको ज़्यादा चाहिए, ज़्यादा लेंगे तो ज़्यादा होगा, कम लेंगे तो कम होगा। ये आपका पूरा सामान फाइव हंड्रेड।
ওকে ওকে। তো এখানে দেখে নাও প্যারার প্যাকেটও আছে, বিভিন্ন টাইপের প্যারা থেকে পুজোর বিভিন্ন সামগ্রী এরকম ডালা সাজিয়ে দেবে, যার যেমন সামর্থ্য সে তেমন নিতে পারবে। মিনিমাম দেড়শো থেকে শুরু আছে, তাই তো? তারপর যে যেমন নেবে করে যায়।
যার যেমন শক্তি তার তেমন ভক্তি।
হ্যাঁ একদম একদম একদম। এটাই হচ্ছে মেন গেট, এখান দিয়েই কিন্তু আসতে হবে। আসতে গেলেই দেখো ব্যাংক অফ মহারাষ্ট্র লেখা আছে এরকম, এরকম আসতে গেলেই এখানে তোমরা পেয়ে যাবে অন্ন সেবা ক্ষেত্র লাইন, দেখে নাও।
কামাখ্যা মন্দিরে বলি প্রথা প্রচলিত আছে। কেউ ছাগল বলি দেয়, মোষ বলি দেয়, পায়রা বলি দেয়, সমস্ত কিছুই আছে। দেখো ছাগল নিয়ে যাচ্ছে বলি দেওয়ার জন্য।
কি মালা কই দেখি দেখি দেখি
আন্টি, এটা আমি দিয়েছি ওকে, আমার মালা আমার মাও কিনে দিয়েছে।
দেখি, বাহ।
কি পটি করেছে আবার।
অন্ন সেবা যেখানে করানো হয় সেই অন্ন সেবার কাছে আমরা এখন যাচ্ছি। কি অর্চনা, তাই তো? এই দিক দিয়ে যেতে হবে অন্ন সেবা। এটা এখানে আগে খাওয়ানো হতো, কিন্তু এখন আমরা মন্দির, কামেশ্বর মন্দির দর্শন করব। দেখে নাও কামেশ্বর মন্দির,
বলি ওই বলি
ছিন্নমস্তা মন্দির, কামেশ্বর মন্দির। এটা বলি দেওয়ার জায়গা কামেশ্বর মন্দিরের। দেখো এখানে বলি দেয়, এটা বলি দেওয়ার জায়গা, দেখে নাও।
अरे वाह बच्चों, आप लोग यहीं से हैं?
কলকাতা আছে কামেশ্বর মন্দির যাচ্ছি এখন আমরা, চলো।
মন্দিরে ঢোকার ঠিক ডান সাইডেই এই মন্দির পেয়ে যাবে তোমরা। ঢোকার আগে এই মন্দির দর্শন করে তোমরা যেতে পারো।
এ হচ্ছে ছিন্ন মস্তা মন্দির, দেখে নাও। বাপ রে বাপ, আমি আর ভিতরে যাচ্ছি না, উপর থেকেই নিচ্ছি। পুরো ছিন্ন মস্তা মন্দিরের ভিউ দেখে নাও। হ্যাঁ, ছিন্ন মস্তা মন্দির কামাখ্যা মন্দিরের।
অন্নভোগের কুপন আমরা নিয়ে নিয়েছি, এবার আমরা লাইন দিয়ে যাচ্ছি। অন্নভোগ যেখানে রান্না হয় দেখো, সেখানে এরকম ভাবে গ্যাসেতে রান্না হচ্ছে। আর অন্নভোগে কি কি আছে দেখাচ্ছি তোমাদের। খিচুড়ি, পাঁপড়, পায়েস, সবজি আমাদের দিয়েছিল। আর কি অপূর্ব টেস্ট, যারা একবার খাবে বারবার খাবে। আমি দেখাচ্ছি তোমাদের, দেখো আমাদের অঙ্গরাজ, আমরা সবাই কিন্তু এরকম থালাতে দিয়ে এরকম দাঁড়িয়ে টেবিলেতে খেতে হবে। সিস্টেমটা কিন্তু এদের এইরকম। তো তোমার যদি আরো লাগে তুমি থালা নিয়ে যেতে পারো, তোমার কিন্তু দেবে।
পায়েস, একটা সোয়াবিনের তরকারি, খিচুড়ি আর পাঁপড়।
ওটা আলুর তরকারি।
আচ্ছা, এদিকে দেখা দেখা দেখো খাচ্ছে অঙ্গরাজ, টেস্টি টেস্টি খাবার।
এবার আমরা এরকম চওড়া সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি মা কামাখ্যাকে দর্শন করার জন্য। দু সাইডে কিন্তু প্রচুর দোকান আছে, বিভিন্ন জিনিস আছে। যদি কেউ কেনাকাটা করতে চাও আরামসে কেনাকাটা করে নিতে পারো। কামাখ্যা মন্দিরের যারা অফলাইনে পুজো দিতে চাও তারা রাত্রিবেলা একটা দেড়টার সময় এসে লাইন দিয়ে দেবে। দিলেই তোমরা সাতটা থেকে সকাল আটটার মধ্যে গর্ভগৃহে গিয়ে তোমরা কিন্তু মা কামাখ্যাকে দর্শন করতে পারবে। আর যারা অনলাইন টিকিট কেটে নিতে চাও আগে থেকে, তারা তো নিতেই পারো, তাদের বিভিন্ন স্লট করে দেবে। আর যারা পান্ডাদের কাছ থেকে অনলাইন টিকিট কাটতে চাও তখন কিন্তু ভিড় অনুযায়ী তোমাদের বিভিন্ন টিকিটের দাম নেবে। পাঁচশো টাকা তো নয়ই, সাতশো থেকে হাজার তার বেশিও নিতে পারে। তো এখানে গর্ভ গিয়ে আহ যারা ঢুকবে সেটা তো আর ভিডিওতে দেখানো যাবে না। ওখানে একদম অন্ধকার মতো সিঁড়ি আছে, সেই নিচেতে একটু নেমে গিয়ে আর যোনি আকারই কিন্তু আছে মা কামাখ্যা, ওটাই মা কামাখ্যা। ওখান দিয়ে সর্বক্ষণ কিন্তু জল বেরিয়ে যাচ্ছে। আর এই মা কামাখ্যার যে অম্বুবাচীর সময় মেলা হয়, সেই সময় কিন্তু মন্দির তিন দিন আহ বন্ধ থাকে। এই তিন দিন পুরুষদের প্রবেশ নিষিদ্ধ থাকে, কারণ এই সময় মা কামাখ্যা রজস্বলা থাকে, এই সময় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না। আর এই সময় এখানে একটা যোনি আকারের যে শিলা আছে, সেই শিলাটা লাল কাপড় দিয়ে ঢাকা থাকে। আর ওই সময় তিন দিন নাকি আহ মায়ের লাল যে রজস্বলা সেটা বেরিয়ে আসে। এটাই কিন্তু আহ প্রচলিত, এটাই কিন্তু ঘটে।
আর এই কামাখ্যা হলো তন্ত্র সাধনার মূল কেন্দ্র বললেও হয়। তান্ত্রিকদের কিন্তু সাধনার একটা পীঠস্থান হলো এই কামাখ্যা মন্দির। সব জায়গাতেই সাধকদের সাধনার চিত্র তোমরা দেখতে পাবে। আর এখানে তোমার যোনি আকারের বিভিন্ন দেওয়ালের চিত্র কিন্তু অঙ্কিত করা আছে। একদম আদি শক্তিপীঠ, এখানে মন্দিরের বিভিন্ন কারুকার্য দেখেই কিন্তু বোঝা যায়। তো এখানে আহ সহজে কিন্তু মাকে দর্শন করা যায় না আমার মতে। ভিআইপি লাইন কিংবা রাত্রেবেলা লাইন দিয়েই তবে তুমি মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবে। আর মূল মন্দিরের চত্বরটা ঘুরলে বেশ ভালো লাগে। এখানে দেখো অনেক ছাগল বাঁধা আছে, এগুলো কিন্তু সব বলি দেওয়ার জন্য। এই যে রেলিং দেখতে পাচ্ছ, এর ভিতরে কিন্তু আহ পুজো দেওয়ার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এর বাইরের প্রাকৃতিক পরিবেশটা দারুণ। এরপর নিয়ে যাব যেখানে মেলার মূল যে পুকুর, সেই পুকুরেও নিয়ে যাব। এখানে দেখো পর পর লাইনে এরা কিন্তু অনেকটা আগিয়ে চলে এসছে। এখানে ভিআইপি লাইন প্লাস অফলাইন যারা আছে সবাই একসাথে হাজির হয়ে গেছে। তো এখান থেকেই কিন্তু মূল গর্ভগৃহে ও হাজির হবে। দূরে কিন্তু মোষ বলি হচ্ছে, আমি ছবি মানে মোষ বলির ছবিটা নেইনি। এখানে এই দিক দিয়েই কিন্তু লাইনটা যাচ্ছে। ওরা কিন্তু অনেকক্ষণ ধরে লাইন দিয়ে আছে। আমি জানতে পারলাম সাত থেকে আট ঘন্টা ওনারা লাইন দিয়েছে। আমরা লাইন না দিয়েই আহ কামাখ্যা মায়ের প্রতিমূর্তিটা দেখার জন্যই ভিতরে চলে যাচ্ছি, কারণ গর্ভগৃহে আহ যাওয়া সম্ভব নয়। রাত্রি থেকে লাইন দিতে হতো কিংবা ভিআইপি টিকিট কাটতে হতো। আর এখানে দেখো কুমারী পূজা হচ্ছে, সেই চিত্রটাও তোমাদের সামনে তুলে ধরছি। কামাখ্যা মায়ের মন্দিরেও কুমারী মায়ের মানে কুমারী মেয়ের পুজো হয়, সেটা দেখো এই কুমারী মেয়ে বসে আছে, তাকে কিন্তু তার বাড়ির লোক কুমারী পুজো করাচ্ছে। তো যদিও এখানে ভিডিও করা অ্যালাউ নয়, আমি পারমিশন নিয়েই ভিডিওটা করেছি যাতে মন্দিরের অন্য কোনো ছবি না উঠে আসে, তোমাদেরকে দেখাতে পারি যে মা কামাখ্যা মন্দিরে কুমারী পূজাও কিন্তু হয়। যারা করাতে চাও তারা পান্ডাদের সঙ্গে যোগাযোগ করে করাতে পারো। এখানটা দেখো বলি দেওয়ার জায়গা, এখানটায় কিন্তু মোষ নিয়ে আসছে বলি দেবে বলে। এটাই হচ্ছে মূল বলির জায়গা। পাঁঠা বলি, মোষ বলি, যে যা বলি দিতে চায় এখানটাই কিন্তু বলি দিতে হয়। এরপর দেখো তোমাদের আমি দেখাবো কোথা থেকে লাইনটা পড়েছে। উপরে দেখতে পাচ্ছ ওই উপর থেকে লাইনটা কিন্তু নিচেতে নেমে আসছে। এনারা কিন্তু সেই ভোর থেকেই, কেউ সকাল থেকে লাইন দিয়ে আছে, তখন বেজে গেছে আহ দুটো, তখনও কিন্তু ওনারা আসতে পারেনি। এবার আসি টিকিট কিভাবে কাটবে।
যারা অফলাইন টিকিট নিতে চাও তারা রাত্রেবেলাতেই লাইন দিয়ে দেয়, ভোর চারটে থেকে টিকিট দেয়। আর যারা অনলাইন পান্ডাদের থেকে নিতে চায় তারা মন্দির চত্বর থেকে যে কোনো সময় নিয়ে নিতে পারে, কিংবা অনলাইন যে ওয়েবসাইট আছে ওখান থেকেও বুকিং করে নিতে পারে। আর মন্দির খোলে সকাল ছটা থেকে আর দুপুর একটা পর্যন্ত। কিছুক্ষণ মন্দির বন্ধ থাকে, আবার আড়াইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই সময়টায় পুজো দেবার, দর্শন করার সময়।
এই হচ্ছে অঙ্গরাজ রায়। অঙ্গরাজ রায়, তুমি কি মোষ বলি দেখলে?
হ্যাঁ।
কিরকম দেখলে?
একটা ষাঁড়কে একটা বড় ছুরি দিয়ে কেটেছিল মাথা।
এখন কাটলো?
হ্যাঁ।
আমি দেখতে পারিনি। হ্যাঁ,
তারপরে ষাঁড়টা কাটার পরে রক্ত রক্ত দিয়ে যাচ্ছিল।
বাপ রে বাপ। তাহলে তোমরা বলি দেখলে আসামে, তোমরা মোষ বলি না ষাঁড় বলি?
দেখেছিলাম। ষাঁড় বলি।
ষাঁড় বলি দেখলে, তাই তো?
হ্যাঁ, প্রথমবার দেখলাম।
ও, প্রথমবার দেখলো, দেখে নাও।
এবার তোমাদের নিয়ে যাব কামাখ্যা মন্দিরের ঠিক পিছনে যে কুণ্ড আছে জলের, সবাই স্নান করে পুজো দেয়, জলকে পবিত্র মানে মাথায় ছেটায়, সেটাই তোমাদের নিয়ে যাব।
এইদিকে আছে কুণ্ডটা, দেখো জলের কুণ্ড, দেখেন। কিরে, এইটা এই জলটা এটা স্নান করতে দেয়? দেয়? বাচ্চাগুলো কই?
কামাখ্যা মন্দিরের পিছনে কিছুক্ষণ এই কুণ্ডটার কাছে এসে বসলেও মনের শান্তি জুড়িয়ে যায়। আমরা কিছুক্ষণ এখানে বসলাম। শুধু তাই নয়, এখানকার কুণ্ডের যে জল মাথাতে ছেটালাম, পবিত্র মানা হয়, সেই কারণে এই কুণ্ডতে এসেছি আমরা। শুধু আমরা, আমি না, অঙ্গরাজও কিন্তু পুকুরে নামছে, আয়ুষ্মানও নামছে। এই পুকুরের অনেকেই কিন্তু আসছে, জল নিচ্ছে। এখানে কিন্তু ফোয়ারাও আছে, সেটা বিভিন্ন কালার হয়। আর অম্বুবাচীর সময় এই পুকুরের চারিধারে সন্ন্যাসীরা, সাধকরা সাধনা করতে ব্যস্ত থাকে।
আমাদের আমরা সামনে যে পুকুরটাকে দেখছি নিচে, এই পুকুরটা সম্বন্ধে অর্চনার কাছে কিছু শুনবো।
হুম হুম।
এই পুকুরটা কি হয়?
এই পুকুরে যখন কামাখ্যার মেলা হয় তখন সবাই এখানে স্নান করে।
হুম,
এখানে স্নান করে সবাই মিলে এখানে স্নান করে তারপরে ঠাকুরকে দর্শন করে।
এমনি সময় স্নান করতে পারে?
এমনি সময় করতে পারে কিন্তু করে না কেউ।
হ্যাঁ, মেলার সময় করে।
মেলার সময় বেশিরভাগ মানুষ করে।
আচ্ছা,
আর এখানে সব ইয়েরা সাধু বাবারা বসে ধ্যান করে।
সাধুরা ধ্যান করে, ওখানে অলরেডি একজন বসে আছে
হুম হুম। এদিকে পুরো এরিয়া সাধু বাবা বসে ধ্যান করবে যখন পুজো মেলা হয় তখন পুরোটাই ভর্তি হয়ে যায়।
পুরোটাই। আচ্ছা, সাধুরা। এ বাবু, এ নে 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 এ নে নে, পরে ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
দেখো কামাখ্যার যে কুণ্ডর পাশে আমরা বসেছিলাম পুকুরের ধারে, দেখো পুরো রেনবো আর ফোয়ারা চলছে, দেখে নাও। এই দৃশ্যও কিন্তু মা কামাখ্যা দর্শন করাচ্ছে, দেখো চালু হয়ে গেল।
এই এখানে কিন্তু কামাখ্যা মায়ের যে গর্ভগৃহ, আমি দূর থেকে দেখালাম প্রতীকী মূর্তিটা। এরপর এখানে যাদের মনস্কামনা পূরণ করে বিভিন্ন দ্বীপ জ্বালাতে চায়, প্রদীপ জ্বালাতে চায়, তারা কিন্তু কিনে এখানে জ্বালাতে পারে, তার ব্যবস্থাও কিন্তু এখানে আছে।
আমরা এখন আরো একটা পুকুরে যাচ্ছি যেখানে কচ্ছপ আছে, তাই তো? তাকাও বাবা, এ তো এই সিঁড়ি দিয়ে অনেকটাই নেমে যেতে হবে। এই দেখো নামছে সবাই কচ্ছপ দেখে দেখতে। কামাখ্যা মন্দির থেকে নিচের দিকে যেতে হবে। এটা কামাখ্যা মন্দির থেকে নিচের দিকেই নেমে যেতে হবে। আমরা কচ্ছপ দেখার জন্য পুকুরে যাচ্ছি, তো চলো দেখবো কচ্ছপ। অনেকটাই খাড়াই সিঁড়ি,
এই পুকুরে কচ্ছপকে খাওয়ানোর জন্য বিভিন্ন রকমের খাবার আছে, এখানে দেখতে পাচ্ছ। সেই খাবারগুলো কিনে দেওয়া হয়। আর এখানেও মূল মন্দির আছে, এখানে বিভিন্ন যজ্ঞও করা হয়। এবার মূল কচ্ছপের কাছে চলে গেছি। এই পুকুরটা খাবার দিয়ে দিয়ে অনেকটাই নোংরা হয়ে গেছে, কিন্তু প্রচুর বড় বড় কচ্ছপ আছে। তাই যারা কামাখ্যা মন্দির দর্শন করতে যাবে অবশ্যই পিছনের দিকে এই মন্দিরের পিছনে যে পুকুরটা আছে তাতে বড় বড় যে কচ্ছপ আছে সেই কচ্ছপ দেখার জন্য অবশ্যই কিন্তু তোমরা যেও, খুব ভালো লাগবে। আমরা গিয়েছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি।
কত বড় কচ্ছপ, এ খাবার দিলেই উঠবে। এই তো এই তো এই তো,
বাপরে বাপ, বাপরে বাপ, দেখ
তাকাচ্ছে মুখের দিকে।
মন্দিরের আশেপাশে অনেক হোটেল লজ আছে, সেরকমই এক দুটো হোটেলের বা লজের লোকেশন আর ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা এই ফোনে যোগাযোগ করে নিতে পারো। দেখো এই টাইপের কিন্তু লজও তোমরা পেয়ে যাবে ঠিক মন্দিরের কাছাকাছি। তোমরা ফোন করে জেনে নেবে রেন্ট কিরকম, সমস্ত কিছু ভিডিও হোটেলের বা লজের ছবিও তোমরা দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সেও আমি কিন্তু হোটেল বা লজের ফোন নাম্বার দিয়ে দেবো। যে যেমন বাজেটের হোটেল লজ চাইবে সমস্ত কিছুই পেয়ে যাবে। তবে পিক সিজনে সবসময় সবকিছু হাই রেট থাকে, আর অফ সিজন মোটামুটি যখন মেলাটা হবে না তার আগে মোটামুটি তোমাদের আয়ত্তের মধ্যে বিভিন্ন হোটেল পেয়ে যাবে। এখানে বিভিন্ন ভাতের হোটেল আছে, আহ যেমন থালি পঞ্চাশ টাকা ষাট টাকা, যেমন যা খাবে সেই মতো আছে। অর্থাৎ মন্দির ঢোকার আশেপাশে প্রচুর খাবারও হোটেল আছে, থাকারও হোটেল আছে। সেই ফোন নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করলাম তোমাদের, তোমরা এখানে যোগাযোগ করে নিতে পারো। এরকম প্রচুর হোটেল আছে দেখো এই আশেপাশে, যেমন হোটেল চাইবে সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে। আমাদের আহ বিকেল হয়ে গেছিল, সন্ধ্যার ঠিক আগেই আমাদের মনে হলো আমরা ভুবনেশ্বর মন্দিরটা দর্শন করব। সেই উদ্দেশ্যে আমরা হাঁটা দিলাম প্রকৃতির মাঝ দিয়ে। আমরা মন্দিরের কাছ দিয়েও যেতে পারতাম, কিন্তু প্রকৃতিকে সঙ্গে নিয়ে ভুবনেশ্বর মন্দির যেতে আমার ইচ্ছে করলো, তাই আমরা হাঁটতে হাঁটতে কিন্তু ভুবনেশ্বর মন্দিরের দিকে রওনা দিলাম ঠিক সন্ধ্যার আগে। আর কি অপূর্ব প্রাকৃতিক পরিবেশ।
ভুবনেশ্বর মন্দির যেতে গেলে তার আগে কিন্তু একটা সুন্দর পার্ক পড়ছে, তাই তো? ভুবনেশ্বর পার্ক। উফ।
অঙ্গ আর আয়ুষ্মান পার্ক পেয়ে তো খুব খুশি, তারা কিছুক্ষণ আহ আনন্দ করে খেলতে শুরু করে দিল। দেখো ভুবনেশ্বর মন্দিরে আমরা উপস্থিত হয়ে গেছি। তোমাদের পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তার এই ভুবনেশ্বর মন্দিরে ঢোকার আগে এরকম বড় বড় সিঁড়ি আছে, এইখান দিয়েই যেতে হবে। তার আগে দেখাবো এখানকার আহ প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য। ঠিক সন্ধ্যা নেমে আসছে, ঠিক তার মুহূর্ত। ভুবনেশ্বর মন্দির, আর এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। অনেকগুলো সিঁড়ি বেয়ে তবে কিন্তু আমাদের আহ ভিতরে যেতে হবে, অনেক সিঁড়ি ভাঙতে হবে। এই সিঁড়ি ভেঙে আমরা চলে এসেছি। আর ওপরেও ঠিক আহ পুজো দেওয়ার সামগ্রী পেয়ে যাবে। মন্দিরের চত্বরটা তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। মূল মন্দিরের ভিতরে মোবাইল অ্যালাউ নেই, তাই আমি মন্দিরের ভিতরের ছবি তোমাদের দেখাতে পারবো না। এখানে হোমযজ্ঞ করার ব্যবস্থা আছে, মন্দিরটা রাউন্ড দিয়ে তুমি ঘুরতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর মন্দিরের ওপর থেকে চতুর্দিকের মানে চারিদিকের ভিউটা কিন্তু দুর্দান্ত। আর এটা হচ্ছে মূল মন্দির ঢোকার প্রবেশদ্বার। তো দেখো এই চারদিকে ব্রহ্মপুত্র নদের কি অপরূপ ভিউ। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানিও। আর কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে তোমরা কমেন্টস করে জিজ্ঞাসা করতে পারো। আসামের কামাখ্যা মন্দিরের খুঁটিনাটি সমস্ত কিছুই আমি তোমাদের বলে দিতে পারবো, কারণ আমি ওখানে অনেক দিনই ছিলাম। আর সমস্ত তথ্য হয়তো ভিডিওতে দিতে পারলাম না, জিজ্ঞাসা করলে আমি অবশ্যই তোমাদের বলে দিতে পারবো। এই ভুবনেশ্বর মন্দির দিয়েই ভিডিও ভিডিওটা শেষ করলাম।